সাব্রুমের ১ নং হরিনা হাই স্কুলে সপ্তম শ্রেণীর ছাত্র রোহন ত্রিপুরাকে বিনা কারণে মারধর করেন শিক্ষিকা সংঘমিত্রা দাস বৈষ্ণব। আহত রোহনকে সাব্রুম মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, শিক্ষিকা প্রায়ই ছাত্রছাত্রী ও সহকর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন। টিচার ইনচার্জ ত্রিদীপ শীলকেও একবার লাকড়ি দিয়ে আঘাতের চেষ্টা করেছিলেন তিনি। বর্তমানে ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই অতিষ্ঠ। অভিভাবকদের দাবি, অবিলম্বে বদলি করা হোক এই শিক্ষিকাকে।
সাব্রুম বিদ্যালয় পরিদর্শকের অধীনে থাইবুং গ্রাম পঞ্চায়েত এলাকার ১ নম্বর হরিনা হাই স্কুলে সপ্তম শ্রেণীর ছাত্র রোহন ত্রিপুরার উপর চড়াও হন ওই বিদ্যালয়ের শিক্ষিকা সংঘমিত্রা দাস বৈষ্ণব। অভিযোগ, বিনা কারণে শিক্ষিকার হাতে মারধরের শিকার হয়ে আহত হয় রোহন। পরে অভিভাবকরা তাকে দ্রুত সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যান। ছাত্রের শারীরিক অবস্থার খবর পেয়ে স্কুলে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অভিযোগ, শুধু ছাত্রদের প্রতিই নন, প্রায়শই সহকর্মী, শিক্ষক, শিক্ষিকাদের প্রতিও দুর্ব্যবহার করেন সংঘমিত্রা দাস বৈষ্ণব। কিছুদিন আগেই স্কুলের টিচার ইনচার্জ ত্রিদীপ শীলকে অফিস কক্ষে লাকড়ি দিয়ে আঘাত করার চেষ্টা করেছিলেন তিনি। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন স্কুল পরিচালন কমিটির সদস্যরাও। ওই ঘটনার পর টিচার ইনচার্জ লিখিতভাবে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছিলেন।
আপনার নাম?
মনু ত্রিপুরা।
আজকে আপনি স্কুলে কেন আইছেন?
স্কুলে আছি যে কোন ম্যাডাম বলে আমার ছাত্ররে হুদাহুদি মারছে, এই কারণে আছি আর কি।
তোমার ছেলে?
হ্যাঁ, দেবজিৎ ত্রিপুরা।
নাম কি তোমার ছেলের? কোন ক্লাসে পড়ে?
7-এ।
কি কারণে মারছে বা কি আসল বিষয় আয়ে কি পাইছো তুমি?
আয়া পাইছি ছাত্রের পিঠটা বলে ক্লাসের থেকে বাইর করে দিছে, এরপরে বাড়িতে গেছে, তো আমি আইছি আর কি। কি লাগে মাসে জানবার লাগে তো স্কুলে আইছি।
তো আওয়ার পরে কি জানতে পারছো?
আমার পরে হুদাহুদি মারছে বলে।
তো এই বিষয় নিয়ে ম্যাডামের সাথে কথা কইছো নি বা ইনচার্জের সাথে?
ম্যাডাম কথা কইছি, কয় হের আগে বলে এরকম করছে,
প্রায় সময় এরকম ছাত্ররা মারে।
প্রায় সময় এরকম করে বলে।
তো এখন তোমরা দাবি কি থাকবো?
দাবি কিটা তাই না, যখন এবার মারে তো ছাত্র তো আর মানুষ হইতো না।
আজকে আমাদের বিদ্যালয়ে প্রথম ঘন্টা শঙ্কুমিতা দাস বৈষ্ণব ক্লাস 7-এ প্রথমে গেল অ্যাটেন্ডেন্স নিয়ে। সেখানে গিয়ে একটা ছাত্র দেবজিৎ ত্রিপুরা তাকে প্রচন্ডভাবে অন্যায়ভাবে প্রচন্ডভাবে আঘাত করছে। তার কোনো দোষ নাই। আমি পরবর্তী সময় খোঁজ নিয়ে তার অন্য ছাত্রছাত্রীদের জিজ্ঞাসা করলাম, তার ছাত্রটা কখনো কোনো দোষ ছিল না। এইভাবে শঙ্কুমিতা দাস বৈষ্ণব প্রায় সময় বিভিন্ন ক্লাসে গিয়ে বিভিন্ন ছাত্র ছাত্রীদের অন্যায়ভাবে মারে এবং কোনো ক্লাস করে না। আজকে দীর্ঘ 5 বছর এইভাবে চলছে আমাদের বিদ্যালয়ে, সে কোনো ক্লাসে করে না।
বিদ্যালয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এই শিক্ষিকার আচরণে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক থেকে শুরু করে স্কুল ম্যানেজিং কমিটি সবাই অতিষ্ঠ। স্থানীয়দের আশঙ্কা, অবিলম্বে শিক্ষিকাকে অন্যত্র বদলি না করা হলে শিক্ষার পরিবেশ ভেঙে পড়বে। আজকের ঘটনায় আহত ছাত্রের পিতা সংবাদ মাধ্যমকে জানান, ছেলের উপর অকারণে শারীরিক আঘাত করা হয়েছে, তাই তিনি আইনের আশ্রয় নেবেন। অন্যদিকে স্কুলের ইনচার্জ ত্রিদীপ শীল বলেন, একজন শিক্ষক হিসেবে এমন আচরণ একেবারেই কাম্য নয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এখন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, headlines Tripura national.